হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুবই ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমি অনেক অনেক ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ভিডিওটি এখন থেকেই শুরু করছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আমার দেশ এবং দেশের বাইরে প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমার যে সকল বন্ধুরা আমাকে এখনও ফলো করনি অথচ আমার ভিডিও দেখো, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত আশি বাসি কাজকর্ম করে নিয়েছি। যেহেতু আমার কাজের লোক নেই, নিজের কাজ আমি নিজেই করে নিই, তো সমস্ত কাজ করে নিয়েছি। তোমাদের সঙ্গে তো আর প্রতিদিন সমস্ত কাজ কী কী করি না করি এগুলো দেখানো সম্ভব হয় না। তো আমি স্নান করে নিয়েছি, কাজ বাজ সেরে স্নান করে তুলসী তলায় জল দিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। তো প্রথমে ঠাকুর পুজো দিয়ে নেব, ঠাকুর পুজো দিয়ে নিয়ে তারপরে গিয়ে রান্না বসাবো। আর জানো তো, সকাল সকাল যদি কাজ সেরে পুজো দেওয়া হয়ে যায় তো আমি মনে করি কি, আমার মনে হয় কাজের অর্ধেক কাজই হয়ে গেছে, তখন কিন্তু আমার আর চাপ থাকে না, আস্তে আস্তে কাজগুলো সারতে পারি। তো সকালবেলা বাসি কাজ সেরে সমস্ত কাজ, ঘর বাড়ি মোছা, জামা কাপড় কাচা, তোমরা তো জানো একটা সংসারে কত কাজ থাকে সকালবেলা, আমাদের মেয়ে মেয়ে মানে বউদের কত কাজ থাকে। তো সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তো পুজো দিয়ে নিচ্ছি। আর এখন জানো তো ফুল পাওয়া যায় না, ফুল না কম ফোটে, আর যেটুকু ফোটে সে ভোরবেলা সবাই নিয়ে চলে যাচ্ছে, খুব সমস্যা হয় ফুলের। এবার দেখো, যেদিন বাজারে যাই সেদিন তো ফুল নিয়ে আসি, তো সেদিন আর সমস্যা হয় না। তো খুব সমস্যা হয়ে যায় ফুলের, যে ঠাকুর ঘরটা সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দেবো।
তো আমি পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে, আর দেখো ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা ভাতে ভাত বসিয়েছি, আলু সেদ্ধ আর কচি কুমড়ো সেদ্ধ। তো সকালবেলা এই সেদ্ধ ভাতই খেয়ে নেব। তো চলো, তো খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি এখন ব্যাংকে। একটু ব্যাংকে টাকা তুলতে হবে, গোষ্ঠীর একজন টাকা নেবে, তাই ব্যাংকে যাচ্ছি।
তো চলো ব্যাংকে যাচ্ছি এখন টাকা তুলতে। তো ব্যাংকের থেকে বাড়ি চলে এসেছি, আর চলে এসে রান্না বসিয়ে দিয়েছি। তো দেরি হয়ে গেছে, শুধু ভাত আর মাংস করব। ভাত হয়ে গেছে আর মাংসটা যে করছি এখন। তো দেখো একদম শুধু কাঁচা লঙ্কা দিয়ে আজকের মাংস রান্না করছি। কাঁচা লঙ্কাটাও বেটে দিইনি, দেখেছো? কাঁচা লঙ্কাটা চিড়ে চিড়ে দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো হয় জানো তো এই কাঁচা লঙ্কা দিয়ে মাংস রান্না করলে। কালারও যে খারাপ হয় তা না, কালারও কিন্তু সুন্দর কালার হয়। ও ঝাড় দিয়া ভিডিও।
ব্যাংক থেকে এসে রান্নাবান্না করে সবাইকে খেতে দিয়ে নিজে খেয়ে নিয়ে বাসন টাসন সমস্ত কিছু ধুয়ে গ্যাস পরিষ্কার করে নিলাম। এবার বিকালবেলায় দেখো আবারও চলে এসেছি উঠোনটা ঝাড় দিতে। এত পাতা পড়ে না, ঝাড় না দিলে দেখতে ভালো লাগে না। তো বিকেলবেলায় আবারও চলে এসেছি উঠোন ঝাড় দিতে। আর জানো তো মানে সামনে যদি বাড়ির সামনে পয় পরিষ্কার না থাকে দেখতে ভালো লাগে না। দেখো কি পরিমাণে পাতা পড়েছে। তো তার মধ্যে আবার ব্যায়ামের ক্লাস আছে, সবাই ক্লাসে চলে আসছে। তো আমি বললাম দাঁড়া আমি একটু উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো উঠোনটা আমি ঝাড় দিয়ে নিলাম। পাতাগুলো এখন গোটো করে রেখে দেবো, সকালবেলা আবার ফেলে দেবো, কেননা এখন আর সময় নেই হাতে যে এখন ফেলে দেবো। তো পাতাগুলো আমি এখানে গোটো করে রেখে দেবো, কাল সকালবেলা আবার ফেলে দেবো। দেখেছো কতটা বড় উঠোন, এরকম যদি দুবেলা করে ঝাড় দেওয়া লাগে তো কোমর মাজা থাকে বলো? কিছু করার নেই, তাও আমাদেরকে করতে হবে। তো চলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে।
এই সেয়ান দাঁড়িয়েছো কেন? করো। ঠিক করে হাত উপরে উঠবে, ঠিক করে কর। এটা 50 পর্যন্ত কর। হাত উপরে পুরো ওঠাচ্ছ না কেন? হাত পুরো উপরে উঠবে।
তো বন্ধুরা আমি এখন যোগার ক্লাস করাবো। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।